এখান থেকে মন্দিরে যাওয়ার লাইন দেখুন খালি, এই ভিড় আগে কখনো দেখিনি, বাপ রে বাপ। এইরকম বসে গঙ্গার ওপর বোট সাফারি করতে কিন্তু দারুণ সুন্দর লাগে। এখন সন্ধ্যা আরতিও হচ্ছে না এবং ছটার পর বোটিংও হচ্ছে না। চা বিস্কুট খাচ্ছি আর এদিকে চলছে বেগুনি।
দুর্দান্ত সকালে যে ইয়ে টিফিন।
দাদা ক কিলো চিকেন কেনা হচ্ছে দুটো দোকান থেকে? বত্রিশ। ভাত হয়ে গেছে প্রায়, সবজি ভাজা চলছে, চাটনি পাঁপড় করে দেবে, পায়েস হবে কি?
হ্যাঁ হবে, আমরা তোপচাঁচি এসে গেছি।
খুব ভালো, এখনো কোনো কমপ্লেন নেই কর্মকর্তাদের মধ্যে।
পুরো চারি জায়গাটা পাহাড়ে আবৃত, বিশাল আনন্দ করছে ছেলেপুলেরা। এই যে
পিকনিক বনভোজন হচ্ছে আজকে দুর্দান্ত গাছের তলায়।
কেমন ভাল লেগেছে তো? ডাল ভাত, স্যালাড, মিক্স ভেজ, চিকেন, আলু ভাজা। এরপরে এখনো চাটনি পাঁপড় পায়েস কিন্তু বাকি আছে।
দশই ফেব্রুয়ারি আমরা কোলাঘাট থেকে দুটি বাসে করে প্রায় একশো তিরিশ জন রওনা দিয়েছিলাম বারাণসী ও প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা ভ্রমণের উদ্দেশ্যে। বিহারের একটি ধাবায় ওই দিন রাত্রিরে দারুণ সুন্দর পিকনিক হয়েছিল আমাদের। ভোর সাড়ে তিনটের সময় উত্তরপ্রদেশের বর্ডারে এসে আমরা আটকে পড়েছিলাম দশ ঘন্টার লম্বা একটি জ্যামে। তারপর বারাণসী না গিয়ে প্ল্যান চেঞ্জ করে আগেই চলে গেলাম প্রয়াগরাজে মাঘী পূর্ণিমার রাতে শাহী স্নান সারতে। এই পর্বের ভিডিও আগের এপিসোডেই দিয়েছি, না দেখে থাকলে নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, আগে গিয়ে দেখে নিতে পারেন।
ঘড়ির কাঁটায় এখন বাজে দশটা দশ আর আমরা বেরিয়ে পড়েছি বারাণসীর উদ্দেশ্যে। এখান থেকে
prayagraj থেকে বারাণসীর দূরত্ব একশো বাইশ কিলোমিটার। সময় লেগেছিল মোটামুটি আসতে চার ঘন্টার মতো।
পৌঁছে গেছি কিন্তু বারাণসী। একটু জ্যাম ছিল আসার সময়। এই সব বারাণসী বোটে খুব আনন্দ করছে। বাজে এখন ঘড়ির কাঁটায় দেড়টা আর আমরা এসে পৌঁছেছি বারাণসীতে। এই আমাদের বাস একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে। এখান থেকে আমাদেরকে তিন চার কিলোমিটার অটো বা টোটোতে যেতে হবে হোটেল অবধি। হোটেল বলতে আজকে হল রুম করেছে এরা, কালকে তো হোটেল বুক ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছে। জ্যামের কারণে আমরা বারাণসী ঢুকতে পারিনি, ডাইরেক্ট prayagraj চলে গেছিলাম। টোটোতে করে এখন যাচ্ছি হোটেলে। দাদা চালিয়ে হো গিয়া তো।
গঙ্গা নদী পেরিয়ে আমরা চলেছি ওই পারে। নমো ঘাটের কাছে আমাদের হোটেলের ব্যবস্থা করা হয়েছিল।
ঠিক এক বছর আগে ডিসেম্বর মাসে কিন্তু আমি এখানে এসেছিলাম, ঘুরেছি। এখানে একটা হল রুম নিয়েছে বাস কর্তৃপক্ষ, আমরা নিজেদের রুম নিয়ে নিয়েছি। রুমটা এখনও দেখানো হলো না, ভিডিও করে নেব। আর হল রুমটাও ভিডিও করে নেবো, মোটামুটি হল রুমটা। এখন রান্না হচ্ছে, আমরা টাইম ওয়েস্ট না করে বাইরেই কোথাও খেয়ে নেবো।
বাইরে খাবার হোটেলে প্রচণ্ড লাইন দেখে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম।
করে নিয়েছি একটা টোটো, কুড়ি টাকা করে পারের নিচ্ছে। মন্দিরের থেকে আটশো মিটার কি নশো মিটার আগে ছেড়ে দেবে, হাঁটতে হবে। তারপরে ওই রাস্তায় হাঁটতে হাঁটতে কোথাও লাঞ্চটা সেরে নেবো। আমাদের টোটো নামিয়ে দিয়েছে দেড় দু কিলোমিটার আগে, আর নো এন্ট্রি, কোনো গাড়ি ঢুকছে না। তো এখান থেকে মন্দিরে যাওয়ার লাইন দেখুন খালি, মানে এনারা জল ঢালবে হয়তো রাত্রেবেলা, রাত্রি কটা বাজে কোনো ঠিক নেই, বারোটা একটাও বাজতে পারে। অবস্থা দেখুন খালি, মানে ভিড়, মেলার মতো ভিড়। এই ভিড় আগে কখনো দেখিনি, বাপ রে বাপ।
মন্দিরের পাশেই মণিকর্ণিকা ঘাট, হেঁটে হেঁটে চললাম সেই দিকেই। আর খাওয়ার দোকানগুলোতেও সেই প্রচুর লাইন, দাঁড়িয়ে থাকতে হবে প্রায় এক ঘন্টার মতো। সেই জন্য লিট্টি চোখা এবং দই বড়া খেয়েই কিছুটা পেট ভরিয়ে নিলাম।
মানে লাইনে এনারা হয়তো দাঁড়িয়ে আছেন পাঁচ ছ ঘন্টা ধরে, দেখুন খালি। বাপ রে।
আমার তো মনে হলো যেন প্রয়াগরাজের থেকে বারাণসীতে বেশি ভিড়, তবে এত ভিড়ে বারাণসীটা ঘোরা প্রায় অসম্ভবই বলা চলে।
আমি তো আগের বছর এসে দেখে গেছি, তো কাকু কাকিমারে মন্দির দশাশ্বমেধ ঘাট আরে ঘোরাবো, কিভাবে নিয়ে যাবো, এত ভিড়। তো মণিকর্ণিকা ঘাটের গলিতে ঢুকে গেছি, মণিকর্ণিকা ঘাট আগে চলে যাবেন, ওখান থেকে মন্দিরের রাস্তা আছে পেছন দিক দিয়ে, মন্দিরের দর্শন করে নেবেন, তারপরে ওই পার বরাবর হেঁটে গেলেই দশাশ্বমেধ ঘাট পড়বে।
হেঁটে হেঁটে চলে এলাম গঙ্গার পাড়ে, সেখানেও সেই ভিড়, বাপ রে বাপ, পা রাখার জায়গা নেই।
কেউ যদি ভেতরে পুজো দিতে না চায় তাহলে কিন্তু ভেতরে ঢুকতে পারা যাবে না। নর্মালি লাইন না দিয়ে আপনি যেতে পারবেন না, লাইন দিয়ে আপনাকে পুজো দিতেই হবে। ছাব্বিশ তারিখ পর্যন্ত এটা করে রেখেছে। আমরা চাইছিলাম যে জাস্ট ওইটা দিয়ে গিয়ে মন্দিরটা একটু দেখে চলে আসবো, সেটাও হবে না।
মন্দিরের পেছনের রাস্তায় সাধারণত কম ভিড় থাকে দর্শনের জন্য, এ তো দেখলাম মাথা খারাপ করে দেওয়া ভিড়।
বসে আছি বোটে, যা ভিড়, কোনোভাবেই হেঁটে ঘোরা যাচ্ছে না। জাস্ট বোটে করে আশি ঘাট ঘোরাবে, ঘুরিয়ে নমোঘাটে ছেড়ে দেবে, ওখান থেকে আবার হেঁটে নালে টোটো করে হোটেলে চলে যাবো। হোটেলে গিয়ে কিছু কাজও আছে অফিসে, রাত্রিরে আবার বাড়ির জন্য রওনা দেবো। বাপ রে বাপ, যা ভিড়, এখন সন্ধ্যা আরতিও হচ্ছে না।
আপনি কিন্তু বোটে করে নদীর ওই পারে গিয়ে উট সাওয়ারিও করতে পারেন বালিয়াড়িতে, ঠিক রাজস্থানের মতো।
পাঁচটা পনেরো।
এইরকম বসে গঙ্গার ওপর বোট সাফারি করতে কিন্তু দারুণ সুন্দর লাগে।
আমরা এখন পার করছি দশাশ্বমেধ ঘাট, যেখানে বেনারসের বিখ্যাত গঙ্গা আরতি হয়। কিন্তু এখন প্রচণ্ড ভিড়ের কারণে গঙ্গা আরতি বন্ধ আছে। নারদ ঘাট, তুলসী ঘাট, একের পর এক পর পর ঘাট আমরা ঘুরে দেখতে লাগলাম। এই বিকেলবেলা গঙ্গা নদীর ওপর বারাণসীতে নৌকা বিহার করতে বেশ সুন্দর লাগবে কিন্তু আপনার।
রাজা হরিশ্চন্দ্র ঘাট, এইটা লাস্ট ঘাট, আশি ঘাট।
देखिए ये अस्सी घाट है लास्ट, अब नमो चलेंगे, नमो। हाँ लास्ट।
এখন সন্ধ্যা আরতিও হচ্ছে না এবং ছটার পর বোটিংও হচ্ছে না। ছটার মধ্যে বোটিং করে নিতে পারেন, এটাই সব থেকে ভালো লাগবে। তাছাড়া যা ভিড়, আপনি রাস্তায় ঘুরে পারবেন না। অটো টোটো সব কিন্তু বন্ধ, আপনাকে হেঁটে হেঁটেই আসতে হবে অনেক দূর থেকে।
এখান থেকেই আমরা নৌকা বিহার শুরু করেছিলাম। মণিকর্ণিকা ঘাটের পাশে মন্দিরে যাওয়ার মেন করিডোর ললিতা ঘাট থেকে। আজ বারো তারিখের মাঘী পূর্ণিমা। চাঁদটা দেখুন খালি, কত সুন্দরই না লাগছে দেখতে।
দারুণ দারুণ সুন্দর লাগলো কিন্তু এই নৌকা সাফারিটা। পুরো এক ঘন্টা হলো। এই দেখুন পাঁচটা দশে শুরু হয়েছিল, এখন ছটা পাঁচ। নামতে নামতে ছটা দশ হয়ে যাবে আমাদের। দারুণ লাগলো, দারুণ লাগলো।
নৌকা এসে আমাদেরকে ছেড়ে দিল নমোঘাটে। নমোঘাটটা কিন্তু বেশ সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে বিকেলে এসে বসে থাকতে আপনার বেশ ভাল লাগবে।
নমোঘাটে আমাদের ট্যুর সমাপ্ত হলো। এবার হোটেলে গিয়ে আমি কাজে বসবো, কাজ আছে অফিসের কিছু।
ওখান থেকে মাত্র এক কিলোমিটার দূরে আমাদের হোটেল। ষাট টাকার বিনিময়ে টোটো ধরে চলে এলাম।
দুপুরবেলা রান্না হয়েছিল, আমরা তো বাইরে খেয়ে নিয়েছিলাম। আবার রাতের রান্না হচ্ছে, এই যে ভাত হচ্ছে, তার সাথে আর কি কি হবে দেখাবো। আর এরই ওপরে হল রুম নিয়েছে। বেনারসের বিখ্যাত পান, সেই পান খেতে চলে এসেছি। এখানে পান কিন্তু ছোট ছোট পাতা আর হলুদ।
রাতে শুরু হয়ে গেছিল খাওয়া দাওয়া। এই দিনের মেনুতে ছিল ডাল, ভাত, এঁচোড়ের তরকারি, চাটনি এবং পাঁপড়।
রাত্রিরে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো এবার বাড়ির উদ্দেশ্যে। সব এখন বেরোচ্ছে বাসের উদ্দেশ্যে, দশটা বাজে।
আমাদের বাসে সব থেকে কিউট, সুন্দর এবং খুদে যাত্রী বেশিরভাগ সময় কিন্তু ট্রাভেল ব্লগই দেখতে পছন্দ করে।
ঘড়ির কাঁটায় এগারোটা বাজে, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি এখন বাসের উদ্দেশ্যে। এই আমাদের পার্কিং, আমাদের বাসটা আসছে এবার।
রাত্রি বারোটা পনেরো নাগাদ আমাদের বাস ছেড়ে দিয়েছিল কোলাঘাটের উদ্দেশ্যে। দূরত্ব প্রায় সাতশো তিরিশ kilometre.
Good morning, good morning from Jharkhand. আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি। রাত্রিরে এত শরীর টায়ার্ড ছিল, পুরো ঘুমিয়েছি। আর দুটো বাসই আমাদের এই একটা ধাবায় লেগে গেছে সকালে সাতটায়। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটার মতো। ব্রেকফাস্ট হবে, ওয়াশরুম ইউজ হচ্ছে, ব্রাশ করলাম। এখানে এখন টিফিনও দেওয়া হবে, এই যে মুড়ি, তার সাথে বেগুনি। বেগুনি ভাজা অলরেডি শুরু হয়ে গেছে। চা ডিস্ট্রিবিউশন চলছে, চা চা বিস্কুট খাচ্ছি, আর এদিকে চলছে বেগুনি ভাজা।
দুর্দান্ত। সকালে যে ইয়ে টিফিন, এই যে কাঁচা লঙ্কা মুড়ি আর এই যে পিওর বেগুনি ভাজা, বাঙালিয়ানা খাবার যাকে বলে, দুর্দান্ত দুর্দান্ত।
বেগুনি মুড়ি চা খাচ্ছি আমরা দেখে আর একটা বাস দাঁড়িয়েছে, ওদের কিছু দিচ্ছে না, তারা ঝগড়া লেগে গেছে, আমাদের কিছু দেওয়া হচ্ছে না কেন।
হ্যাঁ, এই তোমার গিয়ে আমি কিং বলছি।
তাদের হচ্ছে যে বাস কর্তা, তাদের সাথে ঝগড়া করছে। ওই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে ওইখানে, আর এই পারে একটা মন্দির আছে যার নিচ থেকে গরম জল বেরোচ্ছে বললো, এটাই দেখতে যাচ্ছি এখন সকলে মিলে। আর এইদিকে কিন্তু বেশ সুন্দর পাহাড় আছে, পাহাড়ের একটা রেঞ্জ আছে।
এই জায়গাটির নাম ঝাড়খণ্ডের সূর্যকুণ্ড।
আমি এসেছিলাম জাস্ট দেখতে, এত গরম, পা ব্যথা তো পা ব্যথা মরে যাবে। দেখুন জুতো খুলে এখানে এসেছি, বিশাল বিশাল গরম। আর আমাদের বাসের ডাক্তারবাবু এই যে স্নান করছে ওখানে। ডাক্তারবাবু কেমন লাগছে? আর ওখানে একটা আছে, সেখানে আরো বেশি গরম, ওখানে নামা যায় না। ওহাসে আড়াইদার দেখুন চান করছে, দেখুন পায়ে যা ব্যথা ছিল এই এতদিনে বাস জার্নি করছি, এই দেখুন সব চলে যাচ্ছে, পুরো হাঁটু অবধি ডুবিয়ে দাঁড়িয়ে আছি। দারুণ দারুণ লাগছে, দারুণ।
এই জায়গাটা ঠিক আমাদের ওয়েস্ট বেঙ্গলের বক্রেশ্বরের মতো। এখানে জলগুলো মাটির নিচে ঠিক ফুটছে।
বাস ছাড়ার কিছুক্ষণ পরে এক জায়গায় দাঁড়িয়েছে চিকেন কেনার জন্য। এই যে চিকেন ওয়েট চলছে। দাদা ক কিলো চিকেন কেনা হচ্ছে দুটো দোকান থেকে? বত্রিশ। বত্রিশ। একটা দোকানে দেরি হবে সেই জন্য দুটো দোকান থেকে চিকেন কেনা হচ্ছে। বত্রিশ কিলো, এখানে একুশ কিলো আছে, সেদিকে আছে। একশো চল্লিশ টাকা কিলো গোটা চিকেন। আর একটা বাস যে আমাদের আছে সেটা এগিয়ে গেছে রান্না করতে, ওরা রান্না শুরু করে দেবে, আমরা চিকেন কিনে নিয়ে বেরোবো। রাস্তায় আবার চিকেন কেনা চলছে, তো সেই সময় বিক্রি হচ্ছে কাঁচা ছোলা পাঁচ টাকা আঁটি। এই আঁটিটার দাম পাঁচ টাকা। আমাদেরই বাসের এনারা কিনে নিচ্ছেন। আমি একটা ভেঙে নিয়েছি এইরকম, এর ভেতরে কি আছে দেখাচ্ছি দাঁড়ান। সবুজ পুরো যে ছোলা হয় না ছোলা, সেই ছোলা এইগুলোকেই সকালে আবার হচ্ছে কালারটা চেঞ্জ হয়ে যায়, এখন পুরো সবুজ। দারুণ কিন্তু, খেয়ে দেখি। হ্যাঁ ভালো খেতে, দারুণ মিষ্টি কিন্তু, দারুণ দারুণ খেতে। এখন বাজে পৌনে দশটা, আর তোপচাঁচি এখান থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত। মোটামুটি এগারোটার মধ্যে ঢুকে যাব। আগের বাস ঢুকে গেছে, ওরা রান্না বান্না শুরু করে দিয়েছে। একটা এক্সট্রা পয়েন্ট হয়ে গেল আমাদের ঘোরার জন্য। দুদিকে বিশাল বড় বড় আম গাছের বাগান, দারুণ লাগছে, দারুণ। আর শাল গাছ হয়ে আছে। তোপচাঁচি যাওয়ার পথে রাস্তা। আমাদের বাস মাংস কিনে নিয়ে আসতে একটু দেরি হয়েছে, এরা ঢুকে গেছে মোটামুটি। কটায় ঢুকেছেন দাদা? দশটা। ও আমরা মাংস কিনে নিয়ে সাড়ে দশটায় ঢুকে গেছি। এরা এমনিতেই লেট, প্রত্যেক জায়গায় লেটেই চলছে, আগে ছেড়ে দিয়েও লেটে ঢুকেছে। মানে আমরা মাংস কিনলাম এক ঘন্টা, তারপরেও কিন্তু আমরা সাড়ে দশটায় ঢুকলাম, আর এনারা ঢুকেছে দশটা। আর এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, এই কাটাকুটি চলছে, গাজর কাটা চলছে, এখানে ভাজা। ও আমাদের বাসে রাঁধুনি দাদা এসে লেগে পড়েছে, পলাশ দা, এই যে একটু আগেই দেখছিলেন। আর ওইটা এই বাসে রাঁধুনি দাদা। ভাত হয়ে গেছে প্রায়, সবজি ভাজা চলছে, ভাত চিকেন সবজি আজকের মেনু। চাটনি পাঁপড় করে দেবে, পায়েস হবে কি?
হ্যাঁ হবে হবে হবে, আমরা তোপচাঁচি এসে গেছি, সবাই এনজয় করো।
ও চাটনি পাঁপড়, এইটা এইটা একটা এক্সট্রা পাওনা হলো কিন্তু। Thank you, thank you. এইটাই অনির্বাণ দা, যাকে আপনারা কল করেন।
আমরা পড়ে থাকতে আমাদের খুব ভালো লাগছে, এটা আমরা পাওয়ার নয়, এক্সট্রা পেলাম এটা আমরা।
কেমন এখনো পর্যন্ত কেমন ঘুরলেন?
খুব ভালো, এখনো কোনো কমপ্লেন নেই কর্মকর্তাদের মধ্যে, এবং খাওয়া দাওয়া তো ব্যাপারই নেই কোনো এখনো পর্যন্ত।
স্নান কেমন হলো?
একশো চুয়াল্লিশ বছরের সার্থক হয়ে গেছে, আর পারবো কি না।
আপনি গরম জলে স্নান করে কি উপভোগ করলেন সেটা বলুন।
না, আমি গরম জলে স্নান করিনি, এই পর্যন্ত ডুবিয়ে রেখেছিলাম হাঁটু অবধি। আমার হাঁটুতে পায়ে যা ব্যথা ছিল সেইটা চলে গেছে, পুরো স্নান করলে বডির ব্যথা চলে যেত।
তাহলে আবার চলো স্নান করতে সবাই মিলে।
কি খাচ্ছেন দাদা?
ও এসে আবার চানা, ও দারুণ দারুণ। তোপচাঁচি একটা ড্যাম, চারিদিকে পাহাড় দিয়ে বেশ ঘেরা, আর এখানে একটা ড্যাম বানানো হয়েছে। এই জলটা খুলে দিলেই ঝর্ণার আকারে কিন্তু নিচ দিয়ে পড়ে, ওটাই ঝর্ণা ওয়াটারফলস হয়ে যায়। আর এই বিশাল বড় ড্যাম।
অনেকেই কলকাতা থেকে একদিনের জন্য বাসে করে বা গাড়িতে করে তোপচাঁচি মাইথনারে ঘুরতে আসেন। কলকাতার কাছাকাছি ঘোরার জন্য এইগুলো কিন্তু বেশ আদর্শ একটি জায়গা।
আর এই সামনেই আমাদের বাস দাঁড়িয়ে আছে। এতক্ষণ ধরে এখানে কিন্তু দারুণ এনজয় করলাম, সমস্ত জায়গাটা ঘুরে দেখলাম, দারুণ। দেখুন পুরো গাছে ভর্তি, গান শুনছি মোবাইলে, তার সাথে ঘুরছি, দারুণ দারুণ। এবার স্নান করবো ঝিলে, তারপরে খাবার খেয়ে বেরিয়ে যাবো, এই আমাদের প্রোগ্রাম। দারুণ লাগলো কিন্তু এই জায়গাটা তোপচাঁচি।
ও ভাই
আমরা খেতে এলাম এখানে আইসক্রিম, ভালো লাগছে তো দাদা?
খুব সুন্দর লাগছে।
এরা কিন্তু খাবে বলছে আইসক্রিম, এদের জন্যও দিচ্ছি দশ টাকা করে। আটজন আছে, আটটা আইসক্রিম দিয়ে দো। লোকাল এরা ছেলেপুলে আইসক্রিম খাবে, কিছু করার নেই। এবার এখানে স্নান করব, খেয়ে দিয়ে বাড়ির জন্য রওনা দেবো। আমরা এখন চলেছি স্নান করতে এই ঝিলে। সকলেই এখানে করছে, ওখানে করছে, একটা জায়গা আছে ওদিকে করছে। দাদা স্নান হয়ে গেছে?
আরে শুনো, ওই যেখানে পরেশনাথ মন্দির, তার করাতে এখানে স্নান করছি তোপ কাছেতে।
পরে স্নান মন্দিরে আপনাদের যেতে গেলে পায়ে হেঁটে যেতে হয় প্রায় দশ বারো ঘন্টা। ওই পাহাড়ের উপর দেখা যাচ্ছে কিন্তু বিশাল বড়। আর আমরা স্নান করছি তোপচাঁচিতে, এটা কিন্তু আমাদের এক্সট্রা পয়েন্ট বাসের করে দিয়েছে। বিশাল আনন্দ করছে ছেলেপুলেরা। এই যে কেমন লাগছে? এখানে আবার অন্য বাসের লোকজন এসেছে, তারাও স্নান করছে, আমাদের বাসে সব করছে। দারুণ দারুণ এনজয় হচ্ছে কিন্তু, দারুণ। আহ কি আরাম! পুরো চারি জায়গাটা পাহাড়ে আবৃত, তার মাঝখানে পুরো দারুণ সুন্দর জল। এখানে স্নান করে দারুণ সুন্দর লাগলো, দারুণ। আমাদের বাস দাঁড়িয়ে আছে ওখানে। এবার খাওয়া দাওয়া সেরে আমরা রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। চলুন। এখানে কিন্তু বিশাল আয়োজন করেছে, যারা ভেজ খাবে তাদের জন্য ভেজ, যারা নন ভেজ খাবে তাদের জন্য নন ভেজ। তো লাস্টের দিনে নন ভেজই ম্যাক্সিমাম খাচ্ছে, তার মধ্যেও অনেকে ভেজ আছে, যেমন এই দিদি ভেজ খাচ্ছে। দিদি আপনি ভেজ খাচ্ছেন তো? তো ভেজে হয়েছে ভাত, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, পায়েস, পায়েসও আছে। আর যারা নন ভেজ খাচ্ছে তাদের জন্য আছে চিকেন, তার সাথে আবার স্যালাডও আছে কিন্তু। এই যে পুরো স্যালাড ভর্তি নিয়ে যাচ্ছে। আর ওখানে খাওয়া দাওয়া কিন্তু চলছে, শুরু হয়ে গেছে, ঠিক আছে।
ওই ওই কেনে কন্ট্রাক্টর না খেলে কি করে টাকা নিবি?
পিকনিক বনভোজন হচ্ছে আজকে দুর্দান্ত গাছের তলায়।
দাদা কেমন লাগছে? খাওয়া দাওয়া ঠিক আছে তো? কেমন এনজয় করলেন টোটাল ট্রিপে?
আমরা সাবস্ক্রাইবার,
কেমন ভাল লেগেছে তো?
আমরা খুব এনজয়। আমরা যে সকলে এত দূর থেকে এসেছি একমাত্র ব্লগ দেখেই এসেছি, চিনি না জানি না কেউ কাউকে, কিন্তু একে একের সাথে একে অপরের যোগাযোগ ব্যবস্থা এত সুন্দর হয়েছে, এত সুন্দর সবার ব্যবহার, এত সব কিছু সব ভালো হয়েছে।
এরপরে যাচ্ছে পায়েস। খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি। খাবারে আছে আজকে ডাল, ভাত, স্যালাড, মিক্স ভেজ, চিকেন, আলু ভাজা। এরপরে এখনো চাটনি, পাঁপড়, পায়েস কিন্তু বাকি আছে, সেগুলো নেওয়া হয়নি। মাংস খাচ্ছে না তাদের জন্য মাছ আছে, যারা হচ্ছে মাংস মাছ কিছু খাচ্ছে না তাদের জন্য ভেজ সবজি আছে। খাওয়া দাওয়া দারুণ হয়েছে। আবার লাস্টে আছে
পাঁপড়, চাটনি, হজমোলা,
আবার মুখ সিদ্ধি। এখন বাজে ঘড়ি কাটায় আড়াইটা প্রায়। এইবার বাস গোছানো চলছে, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। যারা রান্না করলো রাঁধুনিরা সব খাওয়া দাওয়া করছে ওইখানে। যা হবে শক্তিগড় দিয়ে, তাই তো নাকি?
হ্যাঁ, শক্তিগড় দিয়েই সবাই মিলে আমরা যাব।
শক্তিগড়ে যে যা ল্যাংচা কিনে, যার সীতাভোগ কিনে যে যার হচ্ছে কলকাতায় যাদের বাড়ি কলকাতায় নেমে যাবে, আর আমরা বাগনানে নেমে যাবো, দাদারা চলে যাবে কোলাঘাট।
ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ কিনে তারপরে বাড়ি ফিরবো।
যারা আছে এখানে লোকাল লোকেরা ওরাও কিন্তু খেতে এসেছে, ওদের দিকেও খাওয়ানো হচ্ছে বসিয়ে। সাড়ে তিনটার সময় বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, দেখা যাক কটায় পৌঁছায়। আর চলছে সিনেমা।
তোপচাঁচি থেকে দুশো দশ কিলোমিটার বাস পাড়ি দিয়ে একেবারে এসে দাঁড়ালো শক্তিগড়ে।
আমরা চলে এসেছি শক্তিগড়, বাজে ঘড়ি কাটায় সাড়ে ছটা। এই ল্যাংচার দোকানগুলো বাইরে থেকেই চকচকে, ভেতরে ফালতু, একদম ফালতু। জাস্ট ওই একটা নামে কবেকার নামে চলছে, কিচ্ছু না। বারো টাকা দিয়ে এক পিস খেলাম, শুধু ময়দা ভর্তি, তবু গরম জিনিসটা তাই একটু ভাল লাগলো।
শক্তিগড়ে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
এই যে আমাদের ডাক্তারবাবু চলে যাচ্ছে, প্রথম নামছেন ইনি। প্রায় সবাই এবার আস্তে আস্তে নেমে যাবে। আচ্ছা হ্যাঁ, সব ডানকুনিতে নেমে যাচ্ছে।
সব ডানকুনি স্টেশনে নেমে যাচ্ছেন। টাটা। এরপরে আমরা নামবো, এনারা নামছেন কোথায়? এটা কোনা এক্সপ্রেসে নেমে যাচ্ছেন। এরপরে আমরা বাগনান, তারপরে বাস চলে যাবে কোলাঘাট, কোলাঘাটে গিয়ে শেষ। এখন কিন্তু বেশি বাজেনি, নটা বাজতে দশ। সবাই মোটামুটি নেমে গেছে, এবার আমাদের নামার পালা। আমরা জাস্ট নামবো, এবার বাগনান আসছে। এই আমাদের গ্রুপ, টোটাল বাড়ির লোক। হর হর মহাদেব। দাদা এলাম তাহলে, ঠিক আছে, সাবধানে যান, আবার দেখা হবে। দাদা বন্ধু এলাম। কন্ট্রাক্টর দাদা কেমন আছেন? টিকিট টিকিট কেটেছেন তো সবার? রাঁধুনি থেকে এখন কন্ট্রাক্টারই করছে, বুঝতে পেরেছেন তো, ডবল ইনকাম। বাস থেকে নেবে বাগনানে, এবার অটো ধরে বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে নটা, মোটামুটি পৌনে দশটা দশটার মধ্যে বাড়ি ঢুকে যাবো। এইভাবেই আমাদের শেষ হলো মহাকুম্ভ বারাণসী, সাথে আবার এক্সট্রা পয়েন্ট তোপচাঁচি। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।